খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে বিলিয়ে, খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। এবার ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে গিয়েছেন, কারণ ফেরাউন হলো রাষ্ট্রশক্তি। ফেরাউন কে? ফেরাউন হলো রাষ্ট্রশক্তি। ফেরাউনকে যদি দিনের দাওয়াত দিয়ে, কোরআনের দাওয়াত দিয়ে, ইসলামের দাওয়াত দিয়ে যদি ভালো করা যায়, দেশের মানুষগুলো এমনিতেই ভালো হয়ে যাবে, ঠিক কিনা বলো? আমগো দেশে যেই সংসদ আছে, সদস্য আছে, যে সদস্যরা ভালো হয়ে যায়, এমপি মন্ত্রীরা যদি ভালো হয়ে যায়, তাহলে এই দেশের জনগণ এমনিতেই ভালো হয়ে যাবে, ঠিক কিনা? কিন্তু আমরা বিগত বছর দেখেছি এমপি মন্ত্রীরা আরও বেশি চোর, ঠিক কিনা? এমপি মন্ত্রীরা আরও বেশি দেশের টাকা, দেশের সম্পদ লুটপাট করেছে, ঠিক কিনা? এই জন্য মুসা আলাইহিস সালামকেও ফেরাউনের কাছে, দেশের বড় শক্তি, দেশের বড় পার্লামেন্টের কাছে পাঠাইছে, যাও এবার ফেরাউনকে ইসলামের দাওয়াত দাও, কালেমার দাওয়াত দাও, এরা যদি ভালো হয়ে যায় দেশ এমনিতেই ভালো হয়ে যাবে, ঠিক কিনা? এবার যখন হযরতে মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে আসলো, এসে যখন দাওয়াত দিচ্ছে, বলো ফেরাউন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা যখন বলছে, ফেরাউন বলে মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রু, আমি তো বড় রব, আমার থেকে বড় রব কে আছে? মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রু, আমি ব্যতীত তোমাদের আর কোনো ইলাহ আছে, তোমাদের আর কোনো রব আছে, এটা তো আমি জানি না। মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রু, আমি তো বড় রব। এ কথা কে বলছে? ফেরাউন বলছে। কি বলছে? মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রু, আমি তো বড় রব, আমার থেকে বড় রব আর কেউ নাই। আনা রাব্বুকুমুল আলা, আনা রাব্বুকুমুল আলা, আমি তো বড় রব।
এবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তুমি রব নয়, তুমি হলো আল্লাহর সৃষ্টি, তোমাকে যে বানিয়েছে, আমাকে যে বানিয়েছে তিনি আমার রব। আল্লাহু আকবার, আল্লাহ আমার রব। বলেন, আল্লাহ আমার রব, সেই রবই আমার সব। আল্লাহ আমার রব, সেই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, সেই রবই আমার সব। আল্লাহু আকবার বলেন না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমাকে যে বানিয়েছে, আমাকে যে বানিয়েছে তিনি আমার রব, তুমি রব নই, তুমি হলো আল্লাহ তাআলার বান্দা। এই কথা যখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, তখন ফেরাউন কইতাছে, ক্বালা লাইন ইত্তাখাযতা ইলাহান গায়রি লাআজআলান্না লাকা মিনাল মাসজুনিন। মুসাকে বলতেছে, মুসা শোনো, তুমি যদি আমাকে বাদ দিয়া অন্য কাউকে ইলাহ রূপে গ্রহণ করো, আল্লাহ রূপে গ্রহণ করো, তোমাকে আমি জেলের ভাত খাওয়াবো। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ পড়েন। ক্বালা লাইন ইত্তাখাযতা ইলাহান গায়রি লাআজআলান্না লাকা মিনাল মাসজুনিন। আমাকে বাদ দিয়া যদি তুমি অন্য কাউকে ইলাহ রূপে গ্রহণ করো, রব হিসাবে মেনে নাও, আমি তোমাকে জেলের ভাত খাওয়াবো। নাউজুবিল্লাহ পড়েন। অথচ অথচ আল্লাহ পাকের পয়গাম নিয়ে আসছেন, আল্লাহ পাকের দাওয়াত নিয়ে আসছেন, আল্লাহ পাকের একাত্মবাদের দাওয়াত নিয়ে এসছেন, ঠিক কিনা বলেন? অথচ বিগত বিগত বছরগুলোতে যারা এই দাওয়াত দিয়েছিল তাদেরকে জেল, জুলুম, নির্যাতনের শিকার হতে হয়েছে, ঠিক কিনা? আমরা জানিও না অনেক কিছু, কিন্তু এই আল্লাহ পাকের কোরআনের দাওয়াত যারা দিয়েছিল তারাই জেল জুলুমের শিকার হয়েছিল, ঠিক কিনা? যারা এই কোরআনের দাওয়াত দিতে গিয়ে, এই কালেমার দাওয়াত দিতে গিয়ে শহীদই মর্যাদা, শহীদ হয়েছেন, আল্লাহ পাক যেন তাদের কবরকে রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানায় দেয়, সকলে পড়েন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে অনেক শক্তি দিয়েছিল, ঠিক কিনা? কিন্তু তার বিপরীতে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা পাওয়ারফুল ক্ষমতা দিয়েছিল, ঠিক কিনা বলেন? তো এই যুগে যুগে নবী রসুলরা দাওয়াত দিয়েছিল, এক আল্লাহর দাওয়াত দিয়েছিল, কিন্তু ব্যর্থ উম্মতেরা নবী রসুলদেরকে গ্রহণ করে নাই, ঠিক কিনা? আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কুরাইশ বংশে জন্মগ্রহণ করেছে, মক্কায় জন্মগ্রহণ করেছে, মক্কাবাসীদেরকে ইসলামের দাওয়াত দিচ্ছে, এক আল্লাহর দাওয়াত দিয়েছে, কিন্তু মক্কাবাসী রসুলকে গ্রহণ করছে না। পুরো মক্কা শহর একদিকে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপরদিকে, আবু জাহেল, উতবা, শাইবা কাউকে মানাইতে পারতেছে না। জিকির করি লা ইলাহা। মক্কাবাসীকে যখন এই কালেমার দাওয়াত দিয়েছিল, উতবা, শাইবা তারা রসুলকে মানে নাই, আবু জেহেল নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে মানে নাই। এই দাওয়াত দেওয়ার জন্য বিশ্বনবী চলে গেলেন তায়েফে। কোথায় তায়েফ শহরটা? আমরা মক্কা সফরে যখন গিয়েছি, তায়েফ শহরটা মক্কা মোকাররমা থেকে প্রায় একশত বিশ কিলোমিটার দূরে, প্রায় ছয় হাজার ফিট উপরে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জমানায়, সে আমলে, যেই সময় কোনো ভালো ব্যবস্থা ছিল না, কোনো কাবলের ব্যবস্থা ছিল না, ভালো কোনো যান যান ব্যবস্থা ছিল না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত দেওয়ার জন্য সেদিন তায়েফে চলে গিয়েছিলেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফবাসীকে ইসলাম বোঝাবার জন্য, এক আল্লাহর পরিচয় বোঝাবার জন্য আল্লাহর রসুল মক্কা থেকে হিজরত করে তায়েফ চলে গেলেন। তায়েফবাসীও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে নাই। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে সবিলিয়ে, খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে সবিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আগাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে।